নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট। 4% ডিএ বৃদ্ধির পরও দুশ্চিন্তায় সরকারি কর্মীরা, ভোটের মাঝেই মহার্ঘ ভাতা নিয়ে বিরাট আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে মোদী সরকার। কেন্দ্রের কর্মীদের জন্য ফের 4% হারে ডিএ বৃদ্ধি করা হয়েছে। জানিয়ে রাখি, আগে 46% হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। লোকসভা ভোটের আগে তা আরও 4% বেড়ে বর্তমানে 50% হয়েছে। পাশাপাশি সরকারি কর্মীদের একাধিক ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র, যা নিয়ে যথেষ্টই খুশি কেন্দ্রীয় সরকারি কর্মীরা। তবে এই আবহেই এবার ডিএই ফের চিন্তার কারণ। গত জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তবে চিন্তার বিষয় হলো, ফেব্রুয়ারিতে এসেও মহার্ঘ ভাতার তথ্য আপডেট করেনি কেন্দ্র, যার জেরে বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হয়েছে। জানুয়ারি মাসেই মহার্ঘ ভাতা 50%-এ পৌঁছেছে। নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতার পরিমাণ 50% হলে তা মূল বেতন বা বেসিক পেয়ের সঙ্গে যুক্ত হয়ে যায়। এরপর ফের শূন্য থেকে মহার্ঘ হিসাবে শুরু করে সরকার। তবে শ্রম ব্যুরো এ বিষয়ে এখনও কোনো তথ্য আপডেট করেনি। গত 28শে মার্চ মহার্ঘ ভাতা গণনার তথ্য প্রকাশিত হওয়ার কথা থাকলেও সেরকম কিছু করা হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুটো সম্ভাবনার কথা সামনে আসছে। প্রথমত, শ্রম ব্যুরো মহার্ঘ ভাতা বিষয়ে তথ্য পরিবর্তন করেছে, তাই এখনও পর্যন্ত তা সামনে আনা সম্ভব হয়নি। আর দ্বিতীয়ত, মহার্ঘ ভাতা 50% হয়ে যাওয়ার পরও একইভাবে চালাতে পারে কেন্দ্র, অর্থাৎ এরপর শূন্য থেকে শুরু না করে 50%-এর সাথে পরবর্তী ভাতার হার যোগ করা হতে পারে। যদিও এই বিষয়ে সরকারিভাবে এখনও পর্যন্ত কিছুই বলা হয়নি। প্রসঙ্গত, 2016 সালের সপ্তম বেতন কমিশন কার্যকর করার সময় মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে এনেছিল মোদী সরকার। এবারও তেমনটা হবে বলেই আশাবাদী কেন্দ্রীয় সরকারি কর্মীরা। প্রসঙ্গত, সাধারণত বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্র সরকার। প্রথম দফায় যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় তা সাধারণত জানুয়ারি মাস থেকে কার্যকর করা হয়। বিশেষজ্ঞ মহলের মতে, চলতি বছরের জুলাই মাসে দ্বিতীয় দফার মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। জানুয়ারি মাসের এআইসিপিআই সূচক থেকে মনে করা হচ্ছে এবারেও 4% মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হতে পারে। যদি মহার্ঘ ভাতা বেসিক পে বা মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে গেলে ফের তা শূন্য থেকে শুরু করা হবে। আর যদি তা না হয় তাহলে বর্তমানে 50%-এর সাথে তা যুক্ত হবে। এবার কেন্দ্র সরকার কোন পথে হাঁটে সেই দিকেই তাকিয়ে রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীরা।
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।